<laughs> মিষ্টি ন্যাড়া হয়ে গেছে। <laughs>
দাঁড়াও, এবার বলো আমায় ন্যাড়া।
হ্যাঁ মিষ্টি, চাল ভাজা খাবি না? আবার চাল ভাজা?
মা মা, ও মা, তুমি কলা গাছে উঠছো কেন?
আরে আমি কলা গাছ থেকে কলা পারবো তাই।
আরে মা, কলা গাছে তো কলা নেই।
আরে কলা গাছে কলা নেই তো কি হয়েছে, কলা গাছের ওপরে উঠে বসে থাকবো। মিষ্টি, গাছের পাশে থেকে সরে যা, আমি গাছটাকে কাটবো।
না মা, আমি তোমাকে এই গাছটা কাটতে দেবো না।
মিষ্টি, গাছের পাশে থেকে সরে যা, আমি গাছটাকে কাটবো বলেছি যখন কাটবোই।
না মা, আমি তোমাকে এই গাছটা কাটতে দেবোই না।
মিষ্টি, গাছের পাশে থেকে তাড়াতাড়ি সরে যা বলছি।
দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি। শিম্পাঞ্জি দাঁড়া।
ওরে বাবারে, শিম্পাঞ্জি, আমার গাছ কাটার দরকার নেই, আমি তাড়াতাড়ি পালাই।
কেন দাঁড়া দাঁড়া, ভয় পেয়ে পালাচ্ছ কেন? গাছ কাটবে না।
বাঁচতে চাইলে পালাও পালাও।
বাঁচতে চাইলে পালাও পালাও।
না ছেড়ে দাও ছেড়ে দাও।
না না, ছেড়ে দাও ছেড়ে দাও। ও মামা, ওই দেখো গাছে কাঁচা আম ঝুলছে, তুমি খাবে?
হ্যাঁ আমি কাঁচা আম খাবো খাবো।
আম গাছে কাঁচা আম দেখে জিভে জল এলো?
হ্যাঁ জল এলো তো।
তাহলে জলটা গিলে নাও। আ
ঘ এ।
হুম, এবার এই বিস্কুট খা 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 খা।
এই তোমরা দুই বোনে বিস্কুট খাচ্ছ, তোমাদের দুই বোনে বিস্কুটটা আমায় দাও। আমায় যদি না দাও তোমাদের দুই বোনকে ধরে কিন্তু আমাদের দেশে নিয়ে চলে যাবো।
ওরে বাবারে, ওই দেখো সুপারম্যান চলে এসেছে। তাড়াতাড়ি চল, আমরা দুজনে পালাই, তাড়াতাড়ি চল। মা, তুমি দেখবে আমি কি সুন্দর বডি নাড়তে পারি।
হ্যাঁ তুই একা পারিস, দেখ আমিও পারি।
হুম, আমি কিছুতেই খাবারের প্যাকেটটা ছিঁড়তে পারছি না।
দে মিষ্টি দে, আমাকে দে। এই নে মিষ্টি।
Thank you মা। আমি তো কিছুতেই খাবারের প্যাকেটটা ছিঁড়তে পারছি না মা।
দে মিষ্টি, আমি ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ এই নাও।
এই নে মিষ্টি।
Thank you মা। ওমা ওই দেখো বাটারফ্লাই দুটো আকাশে কি সুন্দর খেলা করছে।
বাহ কি সুন্দর লাগছে মিষ্টি। ফ্রেন্ডস, তোমাদের বাটারফ্লাই ভালো লাগলে তোমরা লাইক করো।
দুধ আমি খাবো না, আমি দুধটা ফেলে দিই।
মিষ্টি
হ্যাঁ
না না মিষ্টি না, খেয়ে নে।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নিচ্ছি খেয়ে নিচ্ছি। হুম, সুটি এই নে দুধটা, তুই খেয়ে নে।
না মিষ্টি না, দুধটা নিজে খা।
সুটি তুই দুধটা তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে মা দেখতে পেলে আমাকে মারবে। সুটি তো দুধ খাওয়া হয়ে গেছে, গ্লাসে দে। মা, আমার দুধ খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো মেয়ে। মিষ্টি, আমার শক্তি দেখবি?
হ্যাঁ মা, আমি তোমার শক্তি দেখবো তো, দেখাও দেখাও।
দেখাচ্ছি দেখাচ্ছি। ইয়াহু, কি আমার শক্তিটা কেমন লাগলো?
বা মা, তোমার গায়ে শক্তি আমার তো খুব ভালো লাগলো।